কে বড় বড় কথা কারা বলছে? যারা মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে।
বিজেপিতে পাত্তা পাচ্ছেন না বলে উনি তৃণমূলে চলে যাবেন এবং সেই তৃণমূলে চলে যাওয়ার যে যাকে বাংলায় পায়তাড়া বলে সেই পায়তাড়া করছে।
দিলীপ ঘোষ দরকার হলে রাজনীতি ছাড়বে, কিন্তু পার্টি ছাড়বে না, বিজেপি ছাড়বে না, এটা পরিষ্কার বলে দিচ্ছি।
আমার তো বিশ্বাস উনি তৃণমূলে চলে গেছেন, খালি আনুষ্ঠানিক ঘোষণাটাই বাকি আছে।
বা সেই পার্টির সংস্কৃতি মানি যে পার্টির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কালীঘাটে গিয়ে মমতা ব্যানার্জির মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন, আমরা সেই সংস্কৃতির লোক।
দিলীপ ঘোষ এই সমস্ত কথা বলেছেন তার কারণ হচ্ছে যে উনি মমতার সাথে যে মাখামাখিটা করেছেন, প্রকাশ্যে যে মাখামাখিটা করেছেন, সেই মাখামাখির একটা অজুহাত দেওয়ার জন্য এই সমস্ত লম্বা চড়া কথা বলেছেন।
যারা চারটে বিয়ে করে, চোদ্দটা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম, দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহাম্মক।
যাদের ধর্মে আছে চারটে বিয়ে করে তাদের তো মমতা ভজনা করেন, তাহলে যিনি চারটে বিয়ে করা লোকেদের ভজনা করেন তার সঙ্গে বসে ওইখানে সোফার ওপর বসে ছবি তুলবার কি এমন মারাত্মক প্রয়োজন পড়লো দিলীপ ঘোষের? কিন্তু কিছুই বুঝতে পারছি না, মানে ওর কাজ আর কথার মধ্যে সামঞ্জস্য কিচ্ছু খুঁজে পাচ্ছি না।
দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না, আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে, বিজেপির রক্ত বেরোবে, বাকিদের গায়ে কি রক্ত?
দিলীপ ঘোষ যদি একেবারে প্রভু জগন্নাথের প্রতি ভক্তি পরবশ হয়ে পুজো দিতে আসতেন, তাহলে মমতার সঙ্গে মাখামাখি করবার কি দরকার ছিল? তার সঙ্গে একসাথে বসে ছবি তুলবার কি দরকার ছিল? প্রচুর টাকার পুজো দিতে পারতেন, অনেক কিছু করতে পারতেন, মমতার সাথে ছবিটা তুলবার কি দরকার ছিল? যা খুশি বুঝিয়ে দিলেই হলো। সবাই বোকা আর উনি একাই চালাক, রাজনীতির কোনো কিছু নেই। দিলীপ ঘোষের জন্য বিজেপি দু হাজার উনিশ সালে আঠারোটা আসন পায়নি, পেয়েছে যার জন্য তার নাম নরেন্দ্র মোদী। প্রথম কথা হচ্ছে ওটাকে আমি কোনো ধাম বলে মেনে নিতে রাজি নই। ওটি একটি প্রাসাদ বা দালান, মমতা ব্যানার্জি নিজের খরচায়, মানে সরকারি খরচায় বানিয়েছেন, রাজনৈতিক উদ্দেশ্যে বানিয়েছেন। অতএব ওটা রাতারাতি ধাম কখনোই হয়ে যাবে না। একটা মন্দিরের বা একটা সৌধের মন্দির হিসেবে বা ধাম হিসেবে পবিত্রতা পাওয়ার জন্য অনেক দিন সময় লাগে, তার পেছনে মানুষের নিষ্ঠা লাগে, অনেক মানুষের যাতায়াত লাগে। শুধু রাজনৈতিক উদ্দেশ্যে এরকম করা, এটাতে কোনো ধাম বা মন্দিরে পরিণত হয় না, ওটা একটা প্রাসাদই থাকে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, দিলীপ ঘোষ কতগুলো কথা বলেছেন যে অমুকে আমাকে রাজনীতি শেখাবে, তমুকে আপনাকে আমাকে রাজনীতি শেখাবে। এইসব কথা দিয়ে কার কি এসে যায়? কে দিলীপ ঘোষকে রাজনীতি শেখাবে তা নিয়ে কার মাথার রাত্রিরে ঘুম হচ্ছে না বা কার মাথার পোকা নড়ে গেছে, সেরকম কিছুই নয়। দিলীপ ঘোষ এই সমস্ত কথা বলেছেন তার কারণ হচ্ছে যে উনি মমতার সাথে যে মাখামাখিটা করেছেন, প্রকাশ্যে যে মাখামাখিটা করেছেন, সেই মাখামাখির একটা অজুহাত দেওয়ার জন্য এই সমস্ত লম্বা চড়া কথা বলেছেন। দিলীপ ঘোষ যদি একেবারে প্রভু জগন্নাথের প্রতি ভক্তি পরবশ হয়ে পুজো দিতে আসতেন, তাহলে মমতার সঙ্গে মাখামাখি করবার কি দরকার ছিল? তার সঙ্গে একসাথে বসে ছবি তুলবার কি দরকার ছিল? উনি গিয়ে পুজো দিয়ে আসলেই পারতেন, প্রচুর টাকার পুজো দিতে পারতেন, অনেক কিছু করতে পারতেন। মমতার সাথে ওই ছবিটা তুলবার কি দরকার ছিল? এবং ছবিটা যে ওর অনিচ্ছা সত্ত্বেও তোলা হয়েছে তা তো নয়, ওর ইচ্ছা সত্ত্বেও ইচ্ছাতেই তোলা হয়েছে। অতএব এটা বোঝা যাচ্ছে যে উনি আজকে এই কতগুলো প্রক্রিয়ার মধ্যে দিয়ে মানুষকে বোঝাচ্ছেন যে উনি বিজেপিতে পাত্তা পাচ্ছেন না বলে উনি তৃণমূলে চলে যাবেন, এবং সেই তৃণমূলে চলে যাওয়ার যে যাকে বাংলায় পায়তাড়া বলে সেই পায়তাড়া করছে।
কিন্তু তিনি তো অনেকগুলো কথা বলেছে, তার মধ্যে অন্য একটা কথা হচ্ছে যারা চারটে বিয়ে করে দিনের দিনের জীবন রাতের জীবন আলাদা, তারা আবার আমাকে ত্যাগী ভোগীর জ্ঞান দিচ্ছে।
এগুলো তো বলতেই পারেন, যারা চারটে বিয়ে করে তাদের তো মমতা ভজনা করেন, যাদের ধর্মে আছে চারটে বিয়ে করে তাদের তো মমতা ভজনা করেন। তাহলে যিনি চারটে বিয়ে করা লোকেদের ভজনা করেন তার সঙ্গে বসে ওইখানে সোফার ওপর বসে ছবি তুলবার কি এমন মারাত্মক প্রয়োজন পড়লো দিলীপ ঘোষের? কিন্তু কিছুই বুঝতে পারছি না, মানে ওর কাজ আর কথার মধ্যে সামঞ্জস্য কিচ্ছু খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, তাকে যখন প্রশ্ন করা হচ্ছে যে তিনি তৃণমূলে যাবেন কিনা, তিনি বলছেন আমি কোনোদিনও তৃণমূলে যাব না, আমার গা কাটলে হিন্দুর রক্ত বেরোবে, বিজেপির রক্ত বেরোবে, আমি রাজনীতি ছাড়তে পারি কিন্তু কখনো বিজেপি ছাড়ব।
এগুলো কথার কথা, যেগুলো উনি করছেন সেগুলো তৃণমূলে যাওয়া ছাড়া আর কি। আমার তো বিশ্বাস উনি তৃণমূলে চলে গেছেন, খালি আনুষ্ঠানিক ঘোষণাটাই বাকি আছে। না হলে যে ধরনের কাজ উনি করেছেন, বিজেপির যে ঘোষিত অবস্থান, সেই ঘোষিত অবস্থানের বিরুদ্ধে উনি কিছু কথা বলেছেন, উনি বেশ কড়া কড়া কথা বলেছেন, তার বিরুদ্ধে আচরণ করেছেন। তার অল্প দূরে কাঁথিতে যে অনুষ্ঠানটা হয়েছে, যেটাতে এই মমতার এই তথাকথিত মন্দির ব্যাপারে একটা তার বিরুদ্ধে কিছু বক্তব্য রাখা হয়েছে, এই সমস্ত জিনিসকে তো উনি তার তো বিরোধ করেছেন। তো এই বিরোধের ফলে আর এই বিরোধের পরে আর কি প্রশ্ন দাঁড়ায়, আর কি প্রশ্ন উঠতে পারে? ও তৃণমূলে যেতে আর কি বাকি আছে? এখন ওর কারুর ইয়ে হয়নি, মাথা খারাপ হয়নি যে ওর গিয়ে গা কাটবে, কেটে ওর রক্তের প্যাথোলজিক্যাল অ্যানালিসিস করবে বা দেখবে সেই অ্যানালিসিসে সেই ওর রক্তের প্যাথোলজিতে কি আছে, কোন, এগুলো বাজে কথা।
কিন্তু আপনি সাত সকালবেলা আপনাকেও কটাক্ষ করতে ছাড়লেন না, তিনি আপনাকেও যে ভাষায় আর কি বক্তব্য, মানে আপনাকে কটাক্ষ করেছে, সেটা নিয়ে আপনি কি বলবেন?
এগুলো
এটা কি একজন
দেখো, আমাকে কটাক্ষ তো নতুন কেউ করেনি, আমাকে কটাক্ষ লোকে রোজ দুবেলা করে থাকে সোশ্যাল মিডিয়াতে। কেন করে? কারণ আমি একটু কড়া কড়া সত্যি কথা বলি। তো স্বাভাবিকভাবে যাদের এরকম সত্যি কথা গায়ে লাগে, যারা এই সত্যি কথার ফলে বিপদে পড়ে, তারা স্বাভাবিকভাবে আমাকে কটাক্ষ করবে। কটাক্ষে কারো প্রকাশ্যে গালাগালি করে। মানে আজকে সোশ্যাল মিডিয়ায় আমাকে যে কিছু লোক গালাগালি করেছে, তার থেকে আমি কি বলবো, মানে তাদের আমি একটু একেবারে পরিষ্কার করে বলেই ফেলি, যদিও খারাপ করবো না, তাদের একমাত্র চিন্তা হচ্ছে যৌনকেশ উৎপাটন। যৌনকেশ উৎপাটন নিয়ে শুধু পরের পর পরের পর ওরা পোস্ট করে গেছে। এগুলো কি কথা? এগুলো কি রাজনীতির কথা? যৌনকেশ উৎপাটন কি রাজনীতির কথা? কিন্তু করে গেছেন তাই। তো এদের আমি আর কি করব?
তিনি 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 সেখানে গেছেন তো গেছেন, সেখানে গিয়ে আবার বলছে যে আমি প্রধানমন্ত্রী যে ছিল বাজপেয়ী, সে মমতার পায়ে হাত দিয়ে নমস্কার করেছিল, এই প্রসঙ্গটা টেনে তিনি বলছে যে আমি ওখানে গেছি, এর মধ্যে রাজনীতির কোনো গল্প নেই, এখানে আমি যেহেতু ভগবান জগন্নাথকে আমি বিশ্বাস করি, মানি, তাই আমি গেছি।
যা খুশি বুঝিয়ে দিলেই হলো। সবাই বোকা আর উনি একাই চালাক, রাজনীতির কোনো কিছু নেই। সিপিএম এর নেতা প্রয়াত অনিল বিশ্বাস একবার একটা কথা বলেছিলেন যে একেবারে ধ্রুব সত্য যে রাজনীতির বাইরে কেউ হয় না, এবং এটা সিপিএমই করেছে। সিপিএমই এমন একটা মানে অবস্থা তৈরি করেছে যাতে রাজনীতির বাইরের কিছু হয় না। আর দিলীপ ঘোষ আজকে দেশের লোককে বোঝাবার চেষ্টা করেছেন যে রাজনীতি নেই এর মধ্যে, উনি ওখানে পুজো দিতে গেছেন, উনি ওখানে ভক্তি পরবশ হয়ে গেছেন ইত্যাদি, যা খুশি বলে দিল না লোকে বুঝে যাবে। এগুলো তো হাস্যকর ব্যাপার।
তার হাতে যখন দায়িত্ব ছিল তখন নাকি বিজেপির হাল ভালো ছিল, এখন নাকি বিজেপি থেকে অনেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, অনেক এমএলএ অনেক এমপি নাকি চলে যাচ্ছে।
এমপি এমএলএ তো অনেকেই চলে গেছে এর আগে, অনেক বিজেপির কর্মী চলে গেছে, জয়প্রকাশ মজুমদার চলে গেছে, বাবুল সুপ্রিয় চলে গেছে, অনেকদিন আগে এসে আমাদের পরশ দত্ত, কর্নেল বাগচি এরা সব চলে গেছেন। এ সম্বন্ধে আমি আজকে সামাজিক সংবাদ মাধ্যমে কিছু বলেছে যে যারা যারা চলে গেছেন তাদের অবস্থা এখন কিরকম একটু তাকিয়ে দেখলে হয়। জয়প্রকাশ মজুমদার তো ছিলেন কচুবনে লাথি খেয়ে পড়ে গেছিলেন, এখন সেই কচুবনেই আছেন। আর বাবুল সুপ্রিয় বলেছিলেন যে উনি প্রথম একাদশে খেলতে চান, এখনো ডি টিমেও জায়গা হচ্ছে না। তো এখন ইনি গেলে কি অবস্থা হবে সেটা উনি জানেন বা সেই বুঝে শুনে উনি দু নৌকোয় পা রেখে চালাচ্ছেন, যাচ্ছেন বা যাচ্ছেন না, কি করছেন আমি জানি না।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে একেবারে দিলীপ ঘোষ বিয়ে করছে খবরটা প্রথম ব্রেক করেছিল কুণাল ঘোষ, এবং দিলীপ ঘোষ যে জগন্নাথ ধাম যাবে সেটাও প্রথম ব্রেক করেছিল কুণাল ঘোষ, কিন্তু দিলীপ ঘোষ নিজ মুখে স্বীকার করছে যে না, আমি এরকম কোনো চেঞ্জের চিন্তা ভাবনা করছি না। কিভাবে আপনি বিষয়টি দেখছেন? কারণ প্রত্যেকটা খবর কিন্তু কুণাল ঘোষই প্রথম ব্রেক করছে।
প্রথম যে কালীঘাটের বাড়িতে পুরো সারদার টাকা রাখা আছে, এ খবরটাও কিন্তু প্রথম ব্রেক করেছিল কুণাল ঘোষ। যখন কুণাল ঘোষকে ঠেলে গাড়ির জেলের গাড়িতে তোলা হচ্ছে, তখন কুণাল ঘোষ এক মুখ দাড়ি নিয়ে ষাঁড়ের মতো চেঁচেতে চেঁচেতে বলেছিল, সেই টাকা মমতার বাড়িতে রাখা আছে, ওকে গ্রেপ্তার করা উচিত। এবং সেই কথাটা চাপবার জন্য ওখানে যত পুলিশ তারা সব ছান পেটাচ্ছিল। এটা তো ভুলে যাওয়ার জায়গা নেই আজকে, কারণ আজকে এই বৈদ্যুতিন মিডিয়ার যুগে সব জিনিস আছে আর কি। অতএব কুণাল ঘোষ কি বলেছেন সেটার প্রতি যথাযোগ্য গুরুত্ব দেওয়া উচিত, কিন্তু উনি যে বিয়ে করেছেন এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই। আর কে খবর আগে ভেঙেছে তাতে কি এসে যায়, উনি বিয়ে তো করেছেন, উনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক হয়ে উনি বিয়ে করেছেন। সেই বিয়ে করে তারপরেতে উনি কিছু অদ্ভুত আচরণ করেছেন, যেমন পার্টিতে থেকেও তিনি মমতার সাথে একটা অকারণ মাখামাখি করেছেন। আমি উনি এর এইসব থেকে উনি যে তৃণমূলে চলে যাবেন এছাড়া এর বিকল্প আমি কিছু ভাবতে পারছি না। আমার ধারণা উনি চলে গেছেন, আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেননি, এই যা।
তাহলে এক বালতি জলে একটু মানে একটুখানি চোনাই কি তাহলে যথেষ্ট? এতে কি বিজেপির প্রভাব পড়ছে বা বিজেপির পজিশনটা কি দাঁড়াচ্ছে সাধারণ মানুষের কাছে?
বিজেপি বিজেপি কি একটা ব্যক্তি নির্ভর পার্টি? বিজেপি কি একটা ব্যক্তি নির্ভর পার্টি যে একজন গেলে আর পার্টি একবার তাসের ঘরের মতন ধসে যাবে? এই বিজেপিতে বলরাজ মাধকের মতন লোক ছিলেন, তিনি চলে গিয়েছিলেন। অটল বিহারী বাজপেয়ী ছিলেন, তিনি মারা গেলেন। লালকৃষ্ণ আডবাণী ছিলেন, তিনি এখন অবসর গ্রহণ করেছেন। তাতে কি বিজেপি ধসে গেছে? তার কারণ বিজেপি কোনো ব্যক্তি নির্ভর পার্টি নয়, বিজেপি নীতি নির্ভর পার্টি। এ বিষয়ে বিজেপির সাথে কিন্তু সিপিএম এর বা বামপন্থী দলগুলোর একটা সমতা আছে, একটা সাদৃশ্য আছে। বিজেপির কোনো এর নেতা চলে গেলে পরে বিজেপির সেইভাবে দলগতভাবে কোনো ক্ষতি হয় না। দিলীপ ঘোষ চলে গেলে কি হবে?
কেন, নিজেকে তো তিনি খুবই হেভিওয়েট মনে করছে। তিনি বলছে যে তিনি যতদিন দায়িত্বে ছিল অনেকগুলো আসন পাওয়া গেছিল এবং অনেক মানে বিজেপির অবস্থা বঙ্গ রাজনীতিতে অনেক উন্নত ছিল।
দেখো, কে না নিজেকে খুব গুরুত্বপূর্ণ মনে করে, আমিও মনে করি, তুমিও নিশ্চয়ই মনে করো। তো দিলীপ ঘোষই তো মনে করবে না কেন? সে বেচারার দোষ কি? দিলীপ ঘোষের সময় যে উনি ওই আট দু হাজার উনিশ সালে আঠারোটা আসন পাওয়া গেছিল, সেটা তো নিয়ে তো আজ পর্যন্ত বগল বাজিয়ে যাচ্ছে। কিন্তু ওই একই বছরে যে পরপর তিনটে উপনির্বাচনে শূন্য হলো, বিজেপি তিনটে উপনির্বাচনে হেরে গেল ওই একই বছরে দু হাজার উনিশ সালে, সেটা নিয়ে তো কেউ কিছু বলছে না। এগুলোর কারণ আছে অনেক, সেগুলোর মধ্যে গিয়ে লাভ নেই। কিন্তু দিলীপ ঘোষের জন্য বিজেপি দু হাজার উনিশ সালে আঠারোটা আসন পায়নি, পেয়েছে যার জন্য তার নাম নরেন্দ্র মোদী।
আর শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ওই যে বড়বাজারে আগুন লেগেছিল সেখানে মুখ্যমন্ত্রী গেলেন না, দমকল মন্ত্রী গেলেন না, দিলীপ ঘোষ তো ছিলেনই না, তিনজনে মিলে সমীকরণ, তিনজনের যে সমীকরণ সেটা হলো একেবারে দীঘার জগন্নাথ মন্দির কিংবা ধাম যেটাই হোক না কেন সেখানে। কিভাবে দেখছেন বিষয়টি?
না না, তার মানে হচ্ছে ব্যাপার হচ্ছে যে ওরা এত লোক মরে গেছে তাতে কি এসে যায়, আর এদের ভোট উনি হয়তো পেতেন না। ওটা যদি একটা মসজিদে আগুন লাগতো, সেখানে যদি বেশ কিছু লোক মারা যেত, তাহলে খুব একেবারে সমস্ত ছেড়ে মুক্তকচ্ছ হয়ে সবাই দৌড়ে আসতেন। কিন্তু যেহেতু এটা মসজিদ নয় এবং যারা মারা গেছে তারা হিন্দু, তাই হয়তো, আমি হয়তো বলছি, তাই হয়তো ওরা কেউ আসেননি।
ফিরহাদ হাকিম মন্তব্য করছেন যে তিনি কিছু জানতেন না, তিনি কি শুধু রাস্তায় দাঁড়িয়ে থাকবেন নাকি কখন কি ঘটনা ঘটে সেটা?
ফিরহাদ হাকিমের তো এসব নিয়ে চিন্তা নেই। ফিরহাদ হাকিমের প্রধান চিন্তা হচ্ছে আমি দাওয়াতে ইসলাম দিচ্ছি। ফিরহাদ হাকিমের প্রধান চিন্তা হচ্ছে আমি দাওয়াতে ইসলাম দিচ্ছি। আপনারা দাওয়াতে ইসলাম নিন, আপনারা ইসলামের মধ্যে আসুন। আপনারা যারা ইসলামে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা। এই যার প্রথম প্রধান চিন্তা, তার একটা আগুন লাগতে কিছু হিন্দু মরে গেল, কি এসে যায়?